হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার বাটিকের থ্রি পিস দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে আপনাদেরকে। খুবই সুন্দর একটা বাটিক চলে আসছে। এটা যে কি সুন্দর কালার গুলা ভিউয়ার্স দেখেন। আর এগুলা কিন্তু একদমই হোলসেল প্রাইসে পাবেন হচ্ছে কাপড় বিডিতে ভিউয়ার্স। ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটু শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। কারণ এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে পাবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি ইনশাল্লাহ। আর যেই গরম, এই সামারের জন্য এই বাটিকগুলো যে কি কমফোর্টেবল, বেস্ট একটা কালেকশন। আর কালারগুলো দেখেন, যারা একটু কালারফুল পছন্দ করেন এটা দেখেন জাস্ট, সো আপনার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর colour. Back part front part same হবে, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। সো এগুলা রং কষ নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। আর হচ্ছে সাথে কি কি পাবেন দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, এটা বডির কাপড় দেওয়া আছে প্রায় 75 ইঞ্চির মতো, 75 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লং আছে 45 এর মতো, ঠিক আছে। তো ফ্রি সাইজ যে কেউ পড়তে পারবেন এটা। তারপর আবার সাথে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে দেখেন, মানে জামা থেকে কোনো কাপড় এক্সট্রা কাটতে হবে না, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর। আর সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন, একদমই পিওর কটনের মধ্যে, এক কালারের মধ্যে আছে। আর প্রচুর কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কারণ বাটিক তো অনেক হয়, সো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ, কাপড়ের মেজারমেন্ট, কি পরিমাণ কাপড় থাকে সেটা দেখার বিষয়। শুধু বাটিক হইলেই হয় না। এই জামাটার কি পরিমাণ কাপড় আছে দেখেন, যেটা বলছিলাম 75 ইঞ্চি কাপড় দেওয়া আছে। সো আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার সাইডে টার্সেল লাগানো আছে খুব সুন্দর করে। আর ওড়নার সাইজ দেখেন কত বড় ওড়না, এই যে চমৎকার কালার কম্বিনেশন, হাতে পেলে ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। এত সুন্দর বড় ওড়না পাচ্ছেন, একদমই নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন এই যে চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলা দেখেন কি সুন্দর। এগুলা মার্কেটে প্রাইস কিন্তু 950,000 টাকা সেল করে, বাট আজকে আমরা একটা সেরা প্রাইস আপনাদেরকে দিব। 950,000 টাকা সেল করে এই বাটিকগুলা। চলেন কালারগুলা দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর। আর বাটিকের প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন পাইতে হলে, পরবর্তী ভিডিওটা পাইতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা দেখেন কি সুন্দর, মানে এগুলো পরতে যেমন আরামদায়ক, দেখতেও সুন্দর, প্রাইস তো দিব একদম ইনশাল্লাহ সেরা প্রাইস, মানে হচ্ছে হোলসেল প্রাইসে পাবেন আপনারা। আর যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চমৎকার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। দেখেন কি সুন্দর কালেকশন, এত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। প্রাইস থাকবে কত? এগুলা মার্কেটে 950 হাজার টাকা সেল করে। কাপড় বিডি আপনাদেরকে দিব অনলি 750 টাকা। এত বড় ওড়না, এত সুন্দর একটা বাটিক ভিউয়ার্স, মাত্র মাত্র 750 টাকা দিব, একদমই হোলসেল প্রাইসে। মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, এই একটা কালার দেখেন। এবং আরো কিন্তু বাটিকের কালেকশন আছে, ভিডিও আসবে, অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। যারা চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কালারটা দেখেন জাস্ট কি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে একদমই সুরমা অ্যাশ কালার, যেটা খুব সুন্দর। এর হচ্ছে হাতার কাপড়টা থাকছে। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা যারা শোরুমে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, ভিডিও দেখে দেখে যাতে নিতে পারেন। কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড়, যেমন বড় তেমন চওড়া, দুই পাশে টার্সেল লাগানো আছে। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। প্রাইস মাত্র 750 টাকা। 750 টাকাতে এই বাটিকটা পাচ্ছেন আপনারা। এটা আরো কালার আছে, এটার কাছাকাছি আর একটা কালার আছে, সেটা আমি দেখাই দিব। এই যেটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। আপনারা আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের অনলাইনে সমস্যা মনে হয়, কনফিউশন মনে হয়, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, দুইটা কালার কিন্তু কাছাকাছি, লাইট ডিপ একটু, হ্যাঁ একটু খেয়াল করে আপনারা স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি চিন্তা করছেন কিভাবে নেবেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দেখে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর কারো প্রবলেম মনে হলে, যদি মনে হয় যে ধরা খাবো কিনা, টাকা মারা দিবে কিনা, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, ড্রেস দেখবেন, কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? সো কাপড় বিডি ইনশাল্লাহ কমিটেড, আপনার ড্রেস আপনার কাছে পৌঁছে দিবে। শুধুমাত্র আপনি সবকিছু কনফার্ম করেন, অর্ডারগুলো কনফার্ম করেন, নাম ফোন নম্বর ঠিকানা দেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি, ইনশাল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি দেখেন কত বড়, ওড়নার মেজারমেন্টটা দেখেন। সো কাপড় বিডি ইনশাল্লাহ সবসময় বেস্ট প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করে, ঠিক আছে? সো কিনবেন তো জিতবেন। প্রাইস মাত্র 750 টাকা, 1000 টাকার বাটিক পাচ্ছেন 750 টাকা দিয়ে। সো মিস করবেন না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সবাই চলে আসবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।